আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অপরাধ না করেও আসামি হওয়া এখন নিয়মে পরিণত হয়েছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব যৌথ অভিযানে কেএনএফ এর নয় সদস্য গ্রেপ্তার, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। এদিকে ছাত্রলীগ কর্মীদের ওপর হামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ গ্রেফতার তিন। আরও জানিয়ে দিব ইসরায়েল থেকে বিমান আসা ও কেএনএফ নিয়ে যা বলল বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রাণের ভয়ে Bangladesh এ মিয়ানমারের আরও বারো সেনা পালিয়ে এলো Bangladesh এ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। অপরাধ না করেও আসামি হওয়া এখন নিয়মে পরিণত হয়েছে বলেছেন মির্জা ফখরুল। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেফতার হওয়া এবং কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ষোলো এপ্রিল ঢাকা মহানগর দক্ষিণের হাজারীবাগ থানার দুটি মামলায় থানা বিএনপি ও অঙ্গ সংগঠনে পনেরো জন এবং বংশাল থানার একটি মামলায় বিএনপির ছয় জন নেতাকর্মীর জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে একথা বলেন মির্জা ফখরুল। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সাত জানুয়ারির আওয়ামী ডামি সরকার নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অবর্ণনীয় জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য আবুল খায়ের লিটন, হাজারীবাগ থানা বিএনপির সাবেক সভাপতি মুজিবুর রহমান মজু, বাইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল হক আরজু, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সহসভাপতি ইসলাম উদ্দিন, হাজারীবাগ থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আলম হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদ হোসেন মন্টি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন, হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মাসুম, চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন, মহিলা দল নেত্রী ফাহমিদা এবং বংশাল থানার অপর একটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি ও অঙ্গ সংগঠনের ছয়জন নেতাকর্মী যথাক্রমে মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সিদ্দিক, শাহেদ, আনিস, সাবের ও মাসুদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হলো। যৌথ অভিযানে কেএনএফ এর নয় সদস্য গ্রেফতার, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। বান্দরবান জেলার রুমা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা থেকে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ এর নয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। মঙ্গলবার ষোলো এপ্রিল সেনাবাহিনীর নেতৃত্বে চলমান যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
আইএসপিআর জানায়, সেনাবাহিনীর নেতৃত্বে চলমান যৌথ অভিযানে আজ বান্দরবান জেলার রুমা উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা থেকে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ এর নয় সদস্যকে নয়টি অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রেফতার করেছে যৌথ বাহিনী। প্রসঙ্গত, গত দুই এপ্রিল রুমা উপজেলায় কেএনএফ এর সশস্ত্র হামলায় সোনালী ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে অপহরণ, পুলিশ ও আনসার বাহিনীর চোদ্দটি অস্ত্র লুট, ভাঙচুর এবং তিন এপ্রিল থানচি উপজেলায় সোনালী ও কৃষি ব্যাংকে হামলা চালিয়ে টাকা লুটের ঘটনা ঘটে। এরই পরিপ্রেক্ষিতে দুই উপজেলায় নয়টি মামলা হয়। কেএনএফ কে দমনে মাঠে নামে যৌথ বাহিনী। যৌথ অভিযানে কেএনএফ এর সহযোগী লাল লিয়ান সিয়ামবম ও সংগঠনটির কেন্দ্রীয় কমিটির প্রধান সমন্বয়ক চেউসিম বমসহ পর্যায়ক্রমে আঠারো জন নারী ও সাঁইত্রিশ জন পুরুষ সহ মোট পঞ্চান্ন জনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত যৌথ অভিযানে সশস্ত্র সংগঠনটির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পৃক্ততার অভিযোগে উনিশ নারী এবং উনচল্লিশ পুরুষ সহ আটান্ন জনকে আটক করে যৌথ বাহিনী। নয়টি মামলায় কারাগারে আছেন পঞ্চান্ন জন। ছাত্রলীগ কর্মীদের ওপর হামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ গ্রেফতার তিন। লক্ষ্মীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগের চার কর্মীর ওপর হামলার ঘটনায় স্বেচ্ছাসেবক লীগ নেতা তাজুল ইসলাম তাজ ভুইয়াসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ষোলো এপ্রিল দুপুরে তাদের লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়। এর আগে সোমবার পনেরো এপ্রিল রাতে গুরুতর আহত ছাত্রলীগ কর্মী এম সজীবের মা বুলি বেগম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় মামলা দায়ের করেন। এতে চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবুলকে প্রধান করে এগারো জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও আঠারো থেকে বিশ জনকে আসামি করা হয়। গ্রেপ্তার তাজু চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব ও চন্দ্রগঞ্জ ইউনিয়নের আমানি লক্ষ্মীপুর গ্রামের বাকামিয়ার ছেলে। তিনি এজাহারভুক্ত দুই নম্বর আসামি। গ্রেপ্তার অন্যরা হলেন পাঁচপাড়া গ্রামে মৃত নুরুল ইসলামের ছেলে ফারুক হোসেন ও একই গ্রামের আবুল কাশেমের ছেলে রেজাউল করিম প্রকাশ বাবু। সোমবার অভিযান চালিয়ে চন্দ্রগঞ্জের বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। পরে রাতে তাদের মামলায় গ্রেফতার দেখানো হয়। এজাহার সূত্রে জানা যায়, গত বারো এপ্রিল শুক্রবার রাতে চন্দ্রগঞ্জ থানাধীন পাঁচপাড়া গ্রামের জৈদের পুকুরপাড় এলাকায় ছাত্রলীগ কর্মী সজীব, সাইফুল পাটোয়ারি, মোহাম্মদ রাফি ও সাইফুল ইসলাম জয়ের ওপর অতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে সজীবকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এ সময় তাকে বাঁচাতে গেলে অন্যদের ওপরও গুলি চালানো হয় বলে অভিযোগ রয়েছে। পরে আহত অবস্থায় ওই চারজনকে সদর হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। হাসপাতালের চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য সজীব, সাইফুল ও রাফিকে ঢাকায় পাঠায়। সজীবের মা ও মামলার বাদী বুলি বেগম বলেন, আমার ছেলের অবস্থা সংকটাপন্ন, তাকে ঢাকার পপুলার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কক্ষে রাখা হয়েছে। আমি অভিযুক্তদের উপযুক্ত বিচার চাই। এ ব্যাপারে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমদাদুল হক বলেন, ছাত্রলীগ কর্মীদের ওপর হামলার ঘটনায় মামলা হয়েছে। এই ঘটনায় গ্রেফতার তিনজনকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদের জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। অন্য অভিযুক্তদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
ইসরায়েল থেকে বিমান আসা ও কেএনএফ নিয়ে যা বলল বিএনপি। বান্দরবান জেলায় কেএনএফ কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট এর হামলা, ব্যাংক ও অস্ত্র লুট এবং পার্বত্য এলাকায় বিরাট অংশে তাদের স্বায়ত্তশাসন দাবি নিয়ে আলোচনা করেছে বিএনপির স্থায়ী কমিটি। দলটি মনে করে এই ধরনের দাবি bangladesh এর সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। ব্যাংক থেকে এই সংগঠনটির অর্থ ও অস্ত্র লুট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিএনপি। মঙ্গলবার ষোলো এপ্রিল দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়। সোমবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত জানাতে এই প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটি মনে করে স্বরাষ্ট্রমন্ত্রী ও সেনাবাহিনী প্রধানের বক্তব্য প্রমাণ করে যে এই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সরকারের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে এবং পরবর্তীকালে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বিষয়টিকে আরও রহস্যময় করেছে। এই ধরনের আক্রমণ এবং পরবর্তীকালে সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বক্তব্য এটাই প্রমাণ করে যে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব কতটা বিপন্ন হয়ে পড়েছে। সরকার এখন পর্যন্ত এই বিষয়ে কোনো বক্তব্য দেয়নি, যা জনমনে আরও উদ্বেগ সৃষ্টি করেছে। বিএনপির স্থায়ী কমিটি উল্লেখ করে, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েল থেকে দুটি কার্গো বিমানের অবতরণ সর্বমহলে উদ্বেগ ও সমালোচনা সৃষ্টি করেছে। ইসরায়েলের সঙ্গে bangladesh এর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কোনো চুক্তি না থাকার পরও বিমানগুলো তেল আবিব থেকে ঢাকা বিমানবন্দরে সরাসরি অবতরণ এবং তা নিয়ে পরবর্তীকালে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দেওয়া বক্তব্য গ্রহণযোগ্য নয়। বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি অনুযায়ী bangladesh এ গার্মেন্টস ইউরোপে পরিবহনের বিষয়টি বিজিএমইএ অস্বীকার করার জনমনে আরও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। যখন ইসরায়েল কর্তৃক গাজায় ভয়াবহ আক্রমণ, ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা নিয়ে সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে, সেই সময় ইসরায়েল থেকে ঢাকায় বিমান অবতরণ রহস্য সৃষ্টি করেছে বলে মনে করে বিএনপি। অবিলম্বে এই বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটি। প্রাণের ভয়ে bangladesh এ মিয়ানমারের আরও বারো সেনা পালিয়ে এলো bangladesh এ। মিয়ানমার থেকে প্রাণ ভয়ে আবারও পালিয়ে এসেছে দেশটির বারো সরকারি সেনা সদস্য। bangladesh এর পার্বত্য জেলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়নের আশারতলী, জামছড়ি ও ঘুমধুম ইউনিয়নের রেজু সীমান্ত পথে নতুন করে আশ্রয় নিয়েছেন মিয়ানমার সেনাবাহিনীর আরও বারো সদস্য। আজ মঙ্গলবার সকালে মিয়ানমারের বারো সেনা সদস্য সীমারেখা অতিক্রম করে প্রাণের ভয়ে bangladesh এ আশ্রয় গ্রহণ করেন। পরে তাদের নিরস্ত্র করে বিজিবির হেফাজতে নেওয়া হয়। আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয়রা জানান, মিয়ানমারের অভ্যন্তরে সরকারি বাহিনীর সঙ্গে আরাকান আর্মি এ এ বিদ্রোহীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা সংঘাতে বিদ্রোহীদের কাছে টিকতে না পেরে মিয়ানমারের সরকারি বাহিনীর সদস্যরা জীবন বাঁচাতে পালিয়ে bangladesh এ আশ্রয় নিচ্ছেন। এখন পর্যন্ত দুইশো তিন জন সেনা ও বিজিবি সদস্য bangladesh এর আশ্রয়ে আছেন। এর আগে bangladesh এ পালিয়ে আসা মিয়ানমারের সেনাসহ তিনশো তিরিশ জনকে দুই দেশের সমঝোতার মাধ্যমে গত পনেরো ফেব্রুয়ারি কক্সবাজারের উখিয়া ইনানি নৌবাহিনী জেটিঘাট থেকে জাহাজে করে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়।